মূলত একটা লিস্ট। আর খাতার মধ্যে শিরোনাম কি লেখছো? HTML list. এই লিস্টটা আমার কীরকম হইতে পারে একটু দেখো। এই লিস্টটা তো আমার এরকম হইতে পারে, এরকম হলে কি এটা লিস্ট না? এরকম হলেও তো এটা লিস্ট।
হুম।
আচ্ছা, এরকম না হইয়া এটা এরকম হইতে পারে, তাহলে এটা কি?
হুম।
এটাও একটা লিস্ট। এরকম লিস্ট অথবা এটা এরকম থাকতে পারে, এরকম থাকতে পারে, এটাও কি একটা লিস্ট।
লিস্ট।
তাহলে এই লিস্ট আর এটা তো আবার এরকমও হইতে পারে, তাহলে এটাও লিস্ট, এটাও লিস্ট, এই দুটোর মধ্যে পার্থক্য কি?
আচ্ছা, একটা সংখ্যা আরেকটার মধ্যে
আমাদের সংখ্যা আলাদা।
একটা তো সিরিয়াল দেওয়া আছে, একটা সংখ্যা দেওয়া আছে, আর এটার মধ্যে কি জাস্ট একটা চিহ্ন দেওয়া আছে।
পয়েন্ট বসানো।
দুটোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য হলো একটা সিরিয়াল দেওয়া আছে, একটা সংখ্যা দেওয়া আছে, আবার এরপরে তো একটা ডট চিহ্ন দেওয়া আছে, বুঝতে পারছো কি?
হুম।
আর এটার মধ্যে দেখো পুরোটাই কিন্তু একটা চিহ্ন দেওয়া আছে। তাহলে এই যে দুইটা লিস্ট পাইছি আমরা, এই লিস্টটা বলা হয় Ordered List. একটা ক্রম অনুযায়ী কি থাকবো, সাজানো থাকবো।
সাজানো।
আর এরকম যদি কোনো লিস্ট থাকে, এই লিস্টে তো সবগুলোর মধ্যে কিন্তু একই ধরনের চিহ্ন, তাহলে এই ধরনের লিস্টটা বলা হয় Unordered List. তাহলে একটা হলো Ordered List, আর একটা হলো কি Unordered list.
Unorder.
আরও এক ধরনের লিস্ট আছে, আমরা যদি একটু দেখাই, আরও একটা লিস্ট আছে, ওই লিস্টটা তোমরা একটু দেখাই আমি।
কি
ওইটা আমি কোনটার মধ্যে করছি, চ্যাপ্টার 3। আচ্ছা, আরেকটা লিস্ট আছে এরকম, ধরো এখানে আমরা কি লিখছি, রোজ লিখছি, লিখে পরে কি লেখা আছে, রোজ, এরপর রোজ সম্পর্কে একটু ডিটেলস লেখা আছে।
Fragrant flower of life.
আচ্ছা, আবার টিউলিপ সম্পর্কে কি একটু ডিটেলস লেখা আছে, আবার সানফ্লাওয়ার লিখছি, সানফ্লাওয়ার সম্পর্কে কি একটু ডিটেলস লেখা আছে।
Colorful yellow sun.
এই ধরনের একটা লিস্ট আছে। তাহলে আমরা প্রথম যে দুটো লিস্ট দেখছি, একটা ছিল কি, এটা কি ছিল Unordered list,
Unorder.
Unorder.
আর এটা কি
Order.
Order.
যদি এরকম লিস্ট তাহলে Ordered List. আর এখানে আমরা যেটা দেখছি এই লিস্টটা বলা হয় ডেসক্রিপশন লিস্ট। তাহলে লিস্ট কয় ধরনের পাইতেছি আমরা? মূলত তিন ধরনের লিস্ট পাইতেছি। এই ধরনের লিস্টটা বলে কি ডেসক্রিপশন লিস্ট।
Description list.
তাহলে লেখা খাতার মধ্যে লিস্ট তিন ধরনের, এক নম্বর লেখা Ordered List, এক নম্বর হলো কি Ordered List, দুই নম্বর Unordered List, তিন নম্বর হলো লেখছো Ordered List, Unordered List, এরপর হলো Definition List.
So unorder কি AN দিব।
হ্যাঁ, UN unordered list, order আর একটা হলো কি আনঅর্ডার। অর্ডার মানে কি, অর্ডার মানে কি সাজানো ভাবে, এরকম একটা সিরিয়াল থাকবে। আনঅর্ডার মানে কি কোনো ধরনের কোনো অর্ডার থাকবে না, সিরিয়াল থাকবে না, কোনো ক্রম থাকবে না।
Okay, this
এরপর হলো Definition List লেখা, এই যে ডেসক্রিপশন না, Definition List.
তাহলে লিস্ট আমরা কয় ধরনের পাইতেছি?
তিন ধরনের।
তিন ধরনের।
তিন ধরনের।
একটা হলো Order list, Unordered list, আর একটা হলো Definition list.
Unorder, Definition,
Definition.
কোনটা কোন ধরনের তো বুঝতেই পারছো। অর্ডারের মধ্যে কি থাকবো? একটা সিরিয়াল থাকবো।
সিরিয়াল থাকবে, চিহ্ন,
আনঅর্ডারের মধ্যে কি থাকবো? সামনে একটা চিহ্ন থাকবো। আর Definition List যেটা থাকবো, একটা আইটেম দেওয়া থাকবো, একটা যে কোনো, ধরো তোমরা সিরিয়াল লিখ, ধরো তোমরা নিয়ে একটা Definition List করবাম।
এটা সম্পর্কে।
ধরো ফারহানা, ফারহানা সম্পর্কে আমরা কি করবাম তখন? ফারহানা, ধরো আমি যদি Definition List লিখতে চাই, তাহলে এই ফারহানা সম্পর্কে হাবি যাবি কিছু details লিখলাম, ভালো স্টুডেন্ট, খারাপ স্টুডেন্ট, কী কী করে তার সম্পর্কে বর্ণনা আমরা লিখে রাখলাম।
Good student.
তেমন এভাবে প্রিয়া সম্পর্কে আমি
স্যার, এটা তো নিচে লিখছি না, এই যে ফারহানার নিচে লিখছি না এটা।
কোনটা, হ্যাঁ নিচে লিখছি। এখানেও মনে করো আমি তার সম্পর্কে একটু ডিটেলস লিখে রাখলাম, ধরো তার সম্পর্কে দুই লাইন ডিটেলস লিখলাম।
স্যার, আমার সম্পর্কে লিখুন
আচ্ছা, তোমার সম্পর্কে হাবিজাবি লিখতাম। আচ্ছা, তাহলে যদি এরকম কোনো লিস্ট থাকে, এই লিস্টটা হলো কি Definition List,
ডেসক্রিপশন বা Definition.
Definition.
মানে এখানে ডেসক্রিপশন থাকবে। আচ্ছা, তাহলে আমরা প্রথমত Order List আর Unordered লিস্টে যাই। আচ্ছা, এখন যদি অর্ডার লিস্টে আমি যাই, অর্ডার লিস্টে আমি এখানে যে এটা তো একটা লিস্ট, নামের লিস্ট।
স্যার,
এখন মনে করো আমি এটার অর্ডার লিস্ট বানাইতেছি এটা। আচ্ছা, এটা পুরোটা হলো কি একটা লিস্ট।
Order list.
কারণ এই লিস্টের আইটেম কি?
অর্ডার।
ধরো এটা একটা লিস্ট করলাম, এই লিস্টের মধ্যে আচ্ছা নামের লিস্ট, আচ্ছা নামের লিস্ট একটা শিরোনাম হলো, কিন্তু এই নামের লিস্টের আইটেম কি, মানে এই নামের লিস্টের মধ্যে কি কি আছে?
নামের লিস্ট, নেম লিস্ট, সিরিয়াল আছে,
নামের লিস্টের মধ্যে কি আছে? তোমরা নাম আছে ফারহানা, প্রিয়া, মন, সারা, নিশাত।
নিষেধ।
বিশাল।
এখন যদি আমি বাজারের লিস্ট করতাম,
তাহলে মাছ,
মাছ, মাংস, আলু, পটল।
আইটেম কি থাকলো হইলে? মাছ, মাংস, মানে বাজারের
মাংস,
জি স্যার,
এ থাকলো হইলে। তাহলে এইখানে এই পুরা লিস্টটা তৈরি করার জন্য, পুরা লিস্টটা তৈরি করার জন্য যেহেতু আমরা অর্ডার লিস্ট তৈরি করতেছি, খাতার
শাকসবজি।
জি স্যার।
মধ্যে একটু লেখা, অর্ডার লিস্ট তৈরি করার জন্য OL tag ব্যবহার করা হয়। অর্ডার লিস্ট তৈরি করার জন্য আমরা কোন ট্যাগ ব্যবহার করি? OL। Order লিস্টের জন্য আমরা কোন ট্যাগ ব্যবহার করি?
OL
OL tag ব্যবহার করি। এভাবে নোট করো। তাহলে OL এর স্টার্টিং ট্যাগও আছে, এন্ডিং ট্যাগও আছে। আচ্ছা, এরপর হলো লিস্ট আইটেম তৈরি করার জন্য
ও লিস্ট ব্যবহার কি?
OL এর শুরু এবং OL এর শেষ দুটা দিছ। তাহলে OL এর কাজ কি? অর্ডার লিস্ট, যদি কোনো আমার যদি কোনো অর্ডার লিস্ট তৈরি করতে হয় তাহলে আমরা OL ট্যাগটা ব্যবহার করতে হবে।
অর্ডার লিস্ট।
বুঝতে পারছো কি?
জি স্যার।
আচ্ছা, এরপর লিস্ট এর আইটেম তৈরি করার জন্য, লিস্ট এর আইটেম তৈরি করার জন্য, লিস্ট এর আইটেম তৈরি করার জন্য LI tag ব্যবহার করা হয়। তাহলে আমরা কয়টা ট্যাগ পাইছি? সিম্পল দুইটা ট্যাগ পাইছি, আর কিছু না। এই দুইটা ট্যাগের ব্যবহার আমরা শিখবাম, তাইলে আমরা অর্ডার লিস্ট যে কোনো কিছু পারবো। লেখছো? তাহলে আমরা কি পাইতেছি? এই দুইটা ট্যাগ, মানে অর্ডার লিস্ট তৈরি করার জন্য ট্যাগ মূলত কয়টা? দুইটা, এক হলো OL আর একটা হলো কি LI।
LI
OL এর কাজ হলো অর্ডার লিস্টটা তৈরি করার জন্য, আর এল এর কাজ কি?
item
list item তৈরি করার জন্য। আচ্ছা, এরপরে লেখ অর্ডার লিস্টের অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট তো ছিল ক্লাস, প্রথম ক্লাস তো দেখছিলা।
হুম।
আচ্ছা, অর্ডার লিস্টের অ্যাট্রিবিউট, অর্ডার লিস্টের মধ্যে অ্যাট্রিবিউট কি কি হইতে পারে? এক নম্বর লেখ টাইপ,
অ্যাট্রিবিউট
অ্যাট্রিবিউট এক নম্বরটা লেখ টাইপ।
সিরিয়াল দেওয়া স্যার, সিরিয়াল দেওয়া লিখতে
কেমনি লেখ তোমার ইচ্ছা মতো, সিরিয়াল দিয়ে লেখ। তাহলে অর্ডার লিস্টের অ্যাট্রিবিউট প্রথমটা কি?
টাইপ
টাইপ, পরে লেখ স্টার্ট। এই যে আমি দেখাইতেছি এখানে। তাহলে অর্ডার লিস্টের মধ্যে আমরা কি কি অ্যাট্রিবিউট আছে সবগুলো অ্যাট্রিবিউটের নাম লিখতেছি। টাইপ আছে, স্টার্ট আছে, এরপরে কি আছে? ভ্যালু আছে, আর এগুলো রিভার্স আছে। কয়টা কয়টা অ্যাট্রিবিউট পাইতেছি আমরা?
স্টার টাই।
একটা, দুইটা, তিনটা, চারটা অ্যাট্রিবিউট। তাহলে কয়টা অ্যাট্রিবিউট আছে আমাদের?
চারটা।
চারটা। সিরিয়াল লেখছো না? আচ্ছা, যে জায়গায় তুমি এই টাইপ লেখছো, কি লেখছো?
স্যার, বেলুবার শেষেরটা কি আছে?
রিভার্সড, নোট করো এই যে।
40।
আচ্ছা, এবার একটু আসি, এই যে টাইপ আমরা লিখছি, টাইপের ভ্যালু কি হইতে পারে একটু ডান দিকে একটু ব্র্যাকেট দিয়ে যে কোনোভাবে নোট করে লাগবে। একটু আমি আগে দেখে পরে খাতাতে নোট করো। টাইপের ভ্যালুটা কি কি হইতে পারে? এটা হইতে পারে, আমি এটা টান দিই, এটা হইতে পারে কি স্মল লেটার এ, এটা হইতে পারে ক্যাপিটাল লেটার এ, এটা হইতে পারে রোমান সংখ্যার I small letter, হইতে পারে রোমান সংখ্যার ক্যাপিটাল লেটার I, অথবা হইতে পারে ওয়ান। ওয়ান লিখে একটা স্টার চিহ্ন দিয়ে রাখলাম, মানে আমি যদি টাইপের কোনো ভ্যালু না দিই তাহলে বাই ডিফল্ট যেটা আসবে ওয়ান ধরে নেবে। বুঝতে পারছো কি?
তো স্টার কিরম দিয়েছে স্যার?
তাহলে আচ্ছা, স্টার চিহ্ন দিয়ে বুঝালাম, ওয়ান মানে কি বাই ডিফল্ট। আমরা যদি এই টাইপের কোনো ভ্যালু আমরা ব্যবহার না করি তাহলে অটোমেটিক কি ধরে নিবে সে? ওয়ান ধরে নিবে।
ওয়ান।
এই জন্য স্টার চিহ্ন আমি একটু মার্ক করে রাখলাম। তাহলে টাইপের ভ্যালুটা একটু নোট করে রাখলাম ডান দিকে। টাইপের ভ্যালু কি কি হইতে পারে ব্র্যাকেট দিয়ে এক জায়গায় নোট করে রাখো।
এই পাঁচটাই হইতে পারে স্যার,
স্যার, সবগুলারই কি স্যার এমন ভ্যালু আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পাঁচটা ব্যতীত আর হইতো না।
না, তাহলে টাইপের ভ্যালু এই পাঁচটার বাহিরে কোনো সময় কিছু হবে না। বুঝতে পারছো কি? আচ্ছা, এরপর আরেকটা কি পাইছো? স্টার্ট।
স্টার।
স্টার্টের ভ্যালু কি হইতে পারে? যে কোনো একটা নাম্বার, কাউন্টেবল যে কোনো একটা নাম্বার।
নাম্বার
সাবির কই তোমার মোটরসাইকেলে সাতটি
কেন <laughs>
Start
দেখছো
border item
বললো সাবধানে যেত। তাহলে স্টার্টের ভ্যালু সবসময় কি হবে? কোনো একটা number, কোনো একটা সংখ্যা হবে, কোনো একটা নাম্বার হবে।
number
আচ্ছা, এরপরে কি পাইছে? ভ্যালু। এই ভ্যালুর এই যে ভ্যালু আমরা পাইছি না, এটারও কি হবে? কোনো একটা কি হইব? নাম্বার। ভ্যালুর অ্যাট্রিবিউটটা কি হবে? কোনো একটা নাম্বার। আচ্ছা, রিভার্স এটা কিচ্ছু নাই, এটা জাস্ট খালি অ্যাট্রিবিউটের নাম, এটা কোনো ভ্যালু ট্যালু কিচ্ছু নাই। আচ্ছা, এবার আমরা এই যে তোমরা নাম যে লিখছিলাম ওই জন্যই ওয়ার্ড ফাইলে লিখছিলাম, তাহলে এই যে লিস্টটা আছে আমাদের, এই লিস্টটা মূলত কোন ধরনের লিস্ট?
name list order list
আচ্ছা, নামের লিস্ট, কিন্তু কোন ধরনের লিস্ট এটা? Order list না unorder list?
order
Order.
Order list. এই লিস্টে এখন আমরা এটার HTML code করবো। আমি তোমরা দেখাইতেছি, আগে আমি এনে কোড করি, পরে তোমরা খাতার মধ্যে লিখবা। এই কোডগুলো সবগুলো কোন ট্যাগের ভিতরে হইব? সবগুলো বডির ভিতরে হইব।
body
আর আমার পরীক্ষার মধ্যে আসলে আমার কোন জায়গা থেকে শুরু করতে হইব?
doctype HTML
doctor থেকে শুরু করতে হবে।
Doctor Christian.
আচ্ছা, আমি বডি থেকে শুরু করি, তোমরা খাতার মধ্যে লেখার সময় পড়ে লেখো। বডি থেকে শুরু করলাম। এই পুরো লিস্টটা আমার কোন ধরনের?
Order list
Order list. তাহলে যে জায়গায় মাউসটা রাখছি আমি এই জায়গায় মনে করো এই পুরোটা Order List. তাহলে আমি কোন ট্যাগ দিয়ে শুরু করবাম? OL tag দিয়ে শুরু করবাম।
wall 0
তাহলে এটা হলো Order List. কারণ এই অর্ডার লিস্টের ভিতরে কি আছে?
না
অর্ডার লিস্টের এই পুরোটাই তো Order List.
4
হুম।
তাহলে এই অর্ডার লিস্টের মধ্যে কি আছে মূলত? আইটেম আছে না অনেকগুলো।
জি
তাহলে এই আইটেমগুলো কি আছে?
জি স্যার।
তাহলে LI মানে লিস্ট আইটেম। প্রথমেই কার নাম আছে?
Farhana.
Farhana লিখলাম। এরপরে কি ট্যাগ দিয়ে শেষ করবাম? LI tag দিয়ে শেষ করবাম। মানে একটা লিস্ট আইটেম আমি কমপ্লিট করলাম।
So 1 2 3 4 তো এগুলা
এর 1 2 3 আমরা দিব না। আচ্ছা, এরপরে কি আছে? আবার আরেকটা লিস্টের আইটেম, কি নাম আছে?
রিয়া
ইয়া।
আচ্ছা, না যেমনি আছে আমরা লিখবেন কেন, কিন্তু স্মল লেটার লিখলে আউটপুটটাও স্মল লেটার দিবে। LI tag শেষ করলাম। এরপরে আবার কি লিখবাম? LI tag দিয়ে শুরু করবাম, কি লিখবাম? মুন। মুন কিন্তু এম বড় হাতের, মুন লেখা LI tag শেষ।
শেষ।
এরপরে আবার কি আছে? LI tag শুরু, সারা লিখে আমরা কি লিখবাম?
এলআইটেক শেষ।
LI tag শেষ করবাম। এরপর আবার কি? LI tag শুরু, কি লিখবাম? নিশাত লিখে আমরা কি শেষ করবাম?
এলআইটেক শেষ।
LI tag শেষ করবাম। আমার অর্ডার লিস্ট শেষ কিনা?
হুম।
তাহলে যেহেতু আমার শেষ হয়ে গেছে, আমি কোন ট্যাগ দেব?
ক্লোজ tag
OL tag close করবো। এখন লিস্টের আইটেম কয়টা আছে? 5টা।
পাঁচটা।
পাঁচটা
এখন যদি লিস্টের আইটেম 100 থাকতো
100টা
তো স্যার
তাহলে
এভাবে লিখলাম বলে
100টা।
এই LI ট্যাগের ভিতরে খালি নামগুলা লিখে গেলাম বলে, বুঝতে পারছো কিনা?
লিখলাম।
আচ্ছা, এটা আমি ফাইলটা আমি সেভ করতেছি।
আচ্ছা, এই ফাইলটা আমি সেভ করলাম, এটার আউটপুটটা যদি আমি দেখতে চাই কোন জায়গায় আছে আমার আউটপুটটা, ওই জায়গায় আছে, এটা রিলোড দিলে আসবে। এখানে কি আসছে দেওয়া আছে? আমি কি কোনো সিরিয়াল নাম্বার দিয়েছিলাম?
না।
না।
সিরিয়াল কি আসছে? অটোমেটিক আসছে না?
জি স্যার।
হুম।
সিরিয়ালগুলো কিন্তু অটোমেটিক আইসে পড়ছে। তাহলে এন আমি কিন্তু কোনো সিরিয়াল নাম্বার দিছি না। এখন মনে করো এন নাম এরকমভাবে কয়টা নাম আছে, তাহলে আইটেমের নামগুলো আছে, মনে করো 10টা আছে। আমি যদি রিলোড দিই তাহলে সবগুলো কিন্তু অটোমেটিক হয়ে যেতেছে। একই নাম আমি দুইবার লিখছি, এবার এখন যদি 100 থাক, 200 থাক, 500 থাক, এরকমভাবে সবগুলা সিরিয়ালি হয়ে যাবে। আমরা কিন্তু 1 2 3 দিছি না, আর কোনো ধরনের অ্যাট্রিবিউট আমরা ব্যবহার করছি না। আমি জানি কি বলছিলাম, বাই ডিফল্ট কোনটার মধ্যে স্টার চিহ্ন দিয়েছিলাম, ওয়ানের মধ্যে না।
One.
আচ্ছা, এবার দেখো এই যে OL, এইখানে যদি আমি একটা অ্যাট্রিবিউট লিখি টাইপ সমান ইনভার্টেড কমার ভিতরে আমি স্মল লেটার এ দিলাম, কি দিছি আমি?
Small letter A.
Small letter A. এটা যদি আমি এবার রিলোড দিই তাহলে কি আসবে দেওয়া আছে A B C D E।
A.
বুঝতে পারছো কি? আচ্ছা আচ্ছা, যাইতেছি আমি সব দিকে যাব।
আই দিলে কি বুঝছো?
এখানে মনে করো আমি ক্যাপিটাল লেটার এ দিলাম, তাহলে কি আসবো?
বড় হাতের ABCD।
A B C.
সবগুলো বড় হাতের A B C D E। আচ্ছা, এই জায়গার মধ্যে যদি আমি আই দিই, আই বলতে আমরা কি বলতেছি, এটা রোমান সংখ্যার আই, তাহলে কি আসলো?
Roman সংখ্যা।
এই রোমান সংখ্যার 1 2 3 আসবে। যদি আমি এখানে স্মল লেটার না দিই, যদি আমি ক্যাপিটাল লেটার I দিই তাহলে কি আসবো? এই ক্যাপিটাল লেটার I আসবে।
ক্যাপিটাল।
বুঝতে পারছো কি? তাহলে এখানে যদি আমি 1 দেই তাহলে কি আসবো?
হুম।
1 2 3 4।
1 2 3 4। আমরা কিন্তু প্রথম কিন্তু হ্যাঁ না দিলেও আসবো।
আবার 1 2 3 4 না দিলেও আই.
যদি আমি এটা না দেই, এই টাইপটা আমি ব্যবহার না করি, দিয়ে যদি আমি রিলোড দেই তাহলেও কিন্তু একই জিনিস আসতেছে। এই জন্যই কিন্তু আমি তোমরা জানো খাতা লেখাইছিলাম 1 দিয়ে আমরা কি চিহ্ন দিয়েছিলাম? স্টার চিহ্ন দিয়েছিলাম, মানে এটা একটা বিশেষ নাকি?
আর সাইজের মধ্যে স্টার্ট লেখা থাকবে এটার মধ্যে।
আচ্ছা, ওটা যাইতেছি আমরা। তাহলে এটা টাইপের কাজ কি বুঝতে পারছো কিনা?
হুম।
তাহলে এখানে যদি আমি টাইপ ব্যবহার করি, আমি যে টাইপ দেম এই টাইপে প্রদর্শন করবো। আমি ধরো এখানে স্মল লেটার এ দিলাম, তাহলে কি প্রদর্শন করতেছে এখানে? এই স্মল লেটার এ থেকে শুরু।
স্মল ABC.
বুঝতে পারছো কিনা? তাহলে এই লিস্টটা খাতার মধ্যে আগে উঠাও, HTML code, পরে আমি অন্যগুলো যাইতেছি। আগে লিস্টটা লিখে নাও, এন যেভাবে আছে, এই যে এই
স্যার, এটা কি দেয়া লিখবাম না, মানে এটার নামটা কি?
এখানে যেভাবে আছে নামগুলো এভাবে লেখা, লিখে পরে HTML code করো। আগে লিস্টে লিখে নাও,
স্যার, প্রশ্নটা কেমনে লিখতাম?
আগে লেখা পরে আমি বলতেছি। এই যে এইখানে যেভাবে লেখা আছে, যেটা আমি মার্ক করে রাখছি, এটা হুবহু খাতার মধ্যে লেখা এভাবে A B C D E F।
উঠাইছো, এরপরে লেখ উপরোক্ত লিস্টের HTML code তৈরি করো।
ডক টাইপ HTML থেকে শুরু করতাম স্যার।
প্রশ্ন লেখেন, উপরোক্ত লিস্ট এর HTML code তৈরি করো। আর যদি কথা উপরে লেখো তাহলে কি লিখবা? নিম্নের লিস্টের HTML code করো। উপরোক্ত লিস্ট এর HTML code তৈরি করো। তাহলে তোমরা কোন জায়গা থেকে শুরু করবা? একটা ডক টাইপ থেকে শুরু করবা।
ডক্টরে।
হ্যাঁ, তুমি কিন্তু না বললে জিজ্ঞেস করো।
স্যার HTML code তৈরি করো।
কোড তৈরি করো।
স্যার ডক টাইপের মধ্যে মনে হয় এক্সক্লেমেটরি চিহ্ন দেওয়া থাকে কি কারণে?
আচ্ছা, এটা আশ্চর্যবোধক চিহ্ন বলতে এটা আমাদের এই ট্যাগ না, ডক টাইপ এরকমভাবে দিতে হয়, মানে এটা বলা declaration।
Doc type HTML HTML head title. Sir title কি ওয়েব পেজে লিখবাম?
ওয়েব পেজ এলো, কমন শব্দ ওয়েব পেজ। আর যদি আমরা ওইভাবে সুন্দর করে লিখতে যাই তাহলে ইচ্ছা করলে টাইটেল লিখতে পারো কি লিস্ট, আচ্ছা দরকার নেই, ওয়েব পেজ এলো, কমন শব্দই ব্যবহার করো।
টাইটেল স্যার বডি পরে এটা বডির জায়গা আগে যখন পি ট্যাগ দিই তখন পি ট্যাগ না দেওয়া ও এল দিবাম।
হ্যাঁ, পি ট্যাগের পরিবর্তে
ওএল স্যার ওএল দেখি টাইপ লিখতাম।
হ্যাঁ যেমন আছে এমনি একবার হবো, কারণ এনে কি দেওয়া আছে, তো আউটপুটটা কি দেওয়া আছে এবিসি, তখন যদি অন্য কিছু থাকতো না।
OL type.
তুমি বুঝতে পারছো কি না?
বুঝছি।
ওটা হচ্ছে সবটা। আচ্ছা, এখন যদি আমি আরেকটা লিস্ট দিই, তোমরা নিজেরা কোড করতে পারবা কিনা? আচ্ছা, আমি একটা লিস্ট দিয়ে দিচ্ছি, ওটা হচ্ছে সবটা। আচ্ছা, আমি যদি বলি এই লিস্টের HTML code করার জন্য,
এটা তো সেমই হইব স্যার, খালি ওয়ান
তাহলে
স্যার এটার
ওয়ান
এটার মধ্যে চেঞ্জ হবে
মধ্যে শুধু
দেওয়া লাগতো না।
কোন জায়গায়?
টাইপের জায়গায় যেন এ লিখছিলাম, এটা শুধু ওয়ান লিখবো।
এ স্যার
ওয়ান লিখবাম, অথবা টাইপ 4 অ্যাট্রিবিউট আমি যদি নাও লিখি এরকমভাবে হয়ে যাবে।
আইব।
আচ্ছা, এই লিস্টটা যদি এরকম থাকে, ধরো এরকম আছে, তাহলে কেমন করবা?
তাহলে স্যার রোমান সংখ্যা আই বসাবেন।
স্যার I দিব, টাইপ I
তাহলে type কি লিখবা? Small letter I.
I
Small letter I,
যদি এটা ক্যাপিটাল লেটার I থাকতো সামনে,
capital letter I লিখলাম আর
capital letter.
ক্যাপিটাল I.
Type I ইনভার্টেড কমার ভিতরে।
বুঝতে পারছো কি না?
জি স্যার।
আচ্ছা, এখন একটু ব্যতিক্রমে যাই।
স্যার, এই যে প্রশ্নের মধ্যে যে সংখ্যা যদি অন থাকে তাহলে এইটার ভিতরে কি যে সংখ্যা থাকে এটা অপশন দেওয়া আছে,
কোনটা মানে এখানে মনে করো, হ্যাঁ, এন মনে করো ওয়ান দেওয়া আছে, 1 2 3 4 সিরিয়াল দেওয়া আছে, আগে যেটা দেওয়া আছে ধরো এরকম দেওয়া আছে।
মানে ভিতরে এই যে এন যেন রোমান সংখ্যা দিচ্ছে।
তাহলে এই যে এখানে যে টাইপ লিখছো, টাইপ সমান কত লিখছিলাম? এ, এই জায়গার মধ্যে কত লিখবাম?
হ্যাঁ,
ওয়ান। বুঝতে পারছো কি?
প্রশ্নের মধ্যে যেতে থাকে।
হ্যাঁ, প্রশ্ন মধ্যে আমি আউটপুটটা আবার দেখাই। এটাই তো দেখছিলাম না? এন মনে করে যদি ওয়ান দেই, তো আমি আবার রিপিট করতেছি, এন যদি ওয়ান দেই, ওয়ান দিলে আউটপুটটা কীরকম আসবো?
One.
এরকম আসবো না?
হুম,
বুঝতে পারছো কি? এটাই তো জিজ্ঞেসছিলাম।
এটাই।
আচ্ছা, এখন মনে করো এন যদি আমি রোমান সংখ্যার আই দিই, তাহলে কি আসবো? রোমান সংখ্যার আই আসবো, সিরিয়াল 1 2 3 আসবো। এন যদি আমি ক্যাপিটাল লেটার এ দিই,
বড় হাতের।
তাহলে কি আসবো? এন বড় হাতের এবিসিডি আসবো। বোঝা গেছে? স্মল লেটার দিলে স্মল লেটার এবিসি আসবো। যদি কোনো কিছু, আচ্ছা, যদি ভুল ক্রমে তুমি এরকম দিলো তাহলে কি হইব? ধরো এমসিকিউর মধ্যে দেওয়া আছে এটা, মানে এরকমভাবে কোডটা দেওয়া, দিয়ে বলছে এটা আউটপুটটা কত, এটার আউটপুট কি আসবো? আমরা কিন্তু লিখছিলাম টাইপের ভ্যালু কয়টা হইতে পারে? চারটা না পাঁচটা?
টাইপের ভ্যালু চারটা।
পাঁচটা, পাঁচটা না? কি কি টাইপের ভ্যালু কি কি হইতে পারে?
ও স্যার টাইপের
এ বড়
পাঁচটা না?
ভ্যালু পাঁচটা।
হাতের
পাঁচটা হইতে পারে না? এর মধ্যে কোনটা আমরা স্টার চিহ্ন দিয়েছিলাম?
Small a, capital A, one.
One
one. কেন স্টার চিহ্ন দিয়েছিলাম? By default.
কারণ
By
কারণ এইখানে যদি তুমি ভুল কিছু লেখো, এটা তো কম্পিউটার কাউন্ট করবে না। কাউন্ট না করে কত কাউন্ট করবে সে?
ওয়ান।
ওয়ান।
রান করবে। দেখো আমি এখানে কি লিখছি, এ এল K reload, যদি আমি এটা রিলোড দেই তাহলে কি আসবে দেখো 1 2 3।
Double A.
তাহলে এখানে যদি তুমি ভুল কিছু লেখো তাহলে কি আসবে 1 2 3 সিরিয়াল দিয়ে আসবে। তবে পরীক্ষার কোনো সময় ভুল লেখো না, কিন্তু এরকম ভুল দেওয়া তোমার বলতে পারে এটা মানে সঠিক করার জন্য, অথবা বলতে পারে এটার আউটপুটটা কত আসবে। আচ্ছা এখন আমি তোমরা যে জিনিসটা দেম একটা কাজ দেম। আচ্ছা এন মনে করো এটা দেওয়া আছে এরকমভাবে দেওয়া আছে, তবে একটু চেঞ্জ করে দিতেছি। এরকমভাবে লিস্টটা দেওয়া আছে। এই লিস্টটা তুমি কেমনে তৈরি করবে,
তো এই লিস্টটা স্যার যেহেতু এন কে দেওয়া কে থেকে শুরু, তাহলে কি স্যার এন বড় হাতের কে দিবা?
কেমনে করবা কও দেখি, জাস্ট চিন্তা করো দেখি এটা কেমনে হইব। আমি যদি এই লিস্টটা তৈরি করতে চাই কেমনে তৈরি করবো?
স্যার এন কে দিয়া দেখেন।
এন কিয়া দিতাম, এন কি ধরনের কিয়া দিতাম কও তো?
বড় হাতে।
Capital K,
Capital letter. আমরা এন টাইপের ভ্যালু আমরা কি কি দিতে পারি?
এই যে small a, capital A, small I, capital I, one.
small a, capital A, small Roman সংখ্যা I, capital Roman সংখ্যা I R 1।
1, এর বাইরে তো কোনো কিছু দিতে পারবো না। তাহলে এনে যদি
এটা ওয়ানই
কে দিল মানে
কে দিই তাহলে কে কি দেওয়া যাবে?
কাউন্ট করবো।
তাহলে কে দিলেও কি আসবে?
ওয়ান।
সিরিয়ালি 1 2 3 থেকে আসবে। বুঝতে পারছো কি? তাহলে এইখানে আমরা যে ভ্যালুগুলো লিখছি এর বাইরে কিন্তু দিতে পারবো না। কিন্তু এখানে কে এল এম এন ও এই জিনিসগুলোর টাইপ কি,
ওয়ান।
এটা 1।
এগুলোর টাইপ কি? মানে এই আমরা লিস্ট আইটেমটা তো লিখছি, এই লিস্ট আইটেমের টাইপ কি, কোন ধরনের টাইপ লিস্টের, এই লিস্টের টাইপটা কি? ক্যাপিটাল লেটারে না small letter A?
Capital.
Capital letter.
Capital letter.
তাহলে এইখানে টাইপটা হবে কি ক্যাপিটাল লেটার এ। বুঝতে পারছো কি? কিন্তু এটা শুরু হয়েছে কত থেকে?
কে থেকে?
কে থেকে। এখন এইখানে আমরা এই স্টার্ট নামে একটা অ্যাট্রিবিউট শিখছো না, এই জায়গার মধ্যে আমরা যেটা লিখলাম স্টার্ট সমান কত থেকে স্টার্ট হয়েছে এটা?
কে থেকে?
কে থেকে। কেন কি কে লিখবাম? শুরু কি কে থেকে হয়েছে? কে থেকে হয়েছে, কিন্তু এখানে কি কে লেখা যাবে? আমরা যখন নোট লিখছিলাম স্টার্টের ভ্যালু জানি আমরা কি লিখছিলাম, কোন একটা নাম্বার হবে।
নাম্বার
এখন আঙ্গুলের মধ্যে গণ্য ধোয়া কে কত নাম্বার লেটার,
1 2 3 4 5 A B C D E F G H I J K 11 নম্বর।
হ্যাঁ, 9, 10, 11 নম্বর।
তাহলে এই জায়গার মধ্যে কত লিখবাম?
11।
11 লিখলাম। লিখে আমি সেভ করি। এটা যদি আমি রিলোড দিই দেখো কি আসে।
কে।
কি মাউস আজকে আমার উল্টা পাল্টা কাজ করতেছে।
এটাই তো আমরা যদি রিলোড দিই আসছে কে তাই কে, বুঝতে পারছো কি?
হুম হুম।
জি স্যার।
তাহলে এইখানে আমি যদি কে না দেয়, এখন যদি মনে করো এন আমি দিলাম 6, তাহলে এটা আউটপুটটা কি আসবো?
আউটপুট 6, তাহলে এফ।
তাহলে কি আসবো? 6 নাম্বার লেটার থেকে শুরু।
এফ।
বুঝতে পারছো কি?
জি স্যার।
এন যদি মনে করো আমি 10 দেই,
তাহলে স্যার এইচ, না
10।
10 নম্বর লেটার কোনটা
জে, জে।
দেখো, বুঝতে পারছো কি?
জি হবে।
তাহলে এইখানে যে আউটপুটটা আছে এটার HTML কোডটা জাস্ট বডিতে কি লেখো তোমরা, সবটা লেখা দরকার নাই, এটার HTML কোডগুলো লেখো।
তারপরের দিকে।
হ্যাঁ, বডিতে কি লেখো, সবটা থেকে লেখা দরকার নাই, আগে এই লিস্টটা লিখে নাও। তুমি বুঝছো কিনা?
আচ্ছা।
স্যার আমি শুরুতেই লিখি, কারণ আমার এইটা না এতটাও।
আচ্ছা আচ্ছা, লিখে নাও, দ্রুত লিখে নাও তাহলে।
হুম, Well type sir, এরপরে জানি কি লিখছে ol tag এরপরে সাথে আবার স্টার্ট।
অ্যাট্রিবিউট যে কোনো আগে পিছিয়ে আমরা লিখতে পারি। তুমি ইচ্ছা করলে স্টার্টটাও আগে লিখতে পারো, টাইপটাও আগে লিখতে পারো। অ্যাট্রিবিউট কেমন লেখা আমরা আগে দেখছিলাম
কয়টা বাজে
9:30।
কি,
স্যার? 9:30 বাজে।
আর শেষ করে দিয়েছি। 9:30 বাজে,
প্রাইভেট আছে।
হ্যাঁ, 10টাতে।
9:30, 9:31 বাজে। আচ্ছা, এটা তাহলে তোমরা হোমওয়ার্ক থাকলে এটা পারবে না।
হুম।
স্যার করে দিতে হয়।
আচ্ছা, তাহলে আমি জাস্ট খালি Unordered List এক সেকেন্ডে দেখা দিই। আচ্ছা, অর্ডার, আচ্ছা
স্যার জায়গা যাইবাম খাইবাম পরে প্রাইভেট আছে।
আচ্ছা, তাহলে আজকে শেষ, আগামী দিনে আমরা বাকিগুলো দেখবো আমরা।